সিনেমার নায়িকা শবনম বুবলি পর্দায় বহু গানেই কোমর দোলাতে দেখা গেছে তাকে। তবে এবার সিনেমার বাইরে একেবারে নতুন অভিজ্ঞতা নিয়ে ফিরেছেন তিনি। ময়না শিরোনামের একটি মিউজিক ভিডিওতে প্রথমবার নাচলেন বুবলি, যেখানে তার সঙ্গে পারফর্ম করেছেন অভিনেতা ও নির্মাতা শরাফ আহমেদ জীবন। সম্প্রতি এফডিসিতে বিশাল সেট নির্মাণ করে বিশাল আয়োজনে শুটিং হয়েছে ময়নার। এটি বাংলা অরিজিনালসের প্রথম গান, যা মুক্তি পাবে চব্বিশ জুলাই। ময়না শিরোনামের গানটি গেয়েছেন জাতীয় পুরস্কার পাওয়া সঙ্গীত শিল্পী কোনাল। আসিফ ইকবালের কথায় এর সুর সঙ্গীত করেছেন কলকাতার আকাশ সেন। কোনালের সঙ্গে এতে কণ্ঠ দিয়েছেন নিলয় ডি রকস্টার। গানচিলের আগে লোকাল বাস, বিয়ান সাব এবং গার্লফ্রেন্ডের বিয়ের মতো মজার নাচের ছন্দে ভরা গান উপহার দিয়ে আলোচনায় এসেছেন। সেই ধারাবাহিকতা এবার ময়না গানকেও পাওয়া যাবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি, যা আগামী চব্বিশ জুলাইয়ের গানচিল মিউজিক ইউটিউব চ্যানেলে প্রকাশ পাবে। গানটি প্রসঙ্গে নায়িকা বলেন, বলতে পারেন এটা আমার জন্য একেবারে নতুন অভিজ্ঞতা। এর আগে সিনেমার অনেক গানে নেচেছি, শুধু মিউজিক ভিডিওতে কাজ করাটা একেবারেই নতুন অভিজ্ঞতা। আসিফ ভাইয়ের লেখায় কোনাল আপু গানটি গেয়েছেন। গানটি এতটাই পার্টি মুডের যে একবার শুনলেই নাচতে ইচ্ছা করে। পুরোপুরি নাচের গান। মনে হয়েছে স্টেজে সবসময় যেটা পারফর্ম করা যায় এমন একটি গান আমারও থাকা উচিত। সে হিসেব করেই সিনেমার বাইরে হলেও গানটিতে পারফর্ম করা। গানটির গীতিকার আসিফ ইকবাল বুবলির একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে লেখেন, বুবলি আসছে ময়না হয়ে, ময়না নাচবে, ময়না নাচাবে। এর আগে ষোলো জুলাই নির্মাতা অভিনেতা শরাফ আহমেদ জীবনের ছবি শেয়ার করে গানটির ইঙ্গিত দিয়েছিলেন। লিখেছেন, জীবন কি আসলে বদলায়? ছবির উপর লেখা ছিল, আগুন লাগাইয়া বুকে কই পালালি। এর আগে ষোলো জুলাই নির্মাতা ও অভিনেতা শরাফ আহমেদ জীবন ছবি শেয়ার করে গানটির ইঙ্গিত দিয়েছিলেন। গানটিতে পারফর্ম করা দারুণ ও নতুন অভিজ্ঞতার বলে জানালেন শরাফ আহমেদ জীবন। বলেন, বুবলি একজন অসাধারণ অভিনেত্রী, সিনেমার এই সময়ের জনপ্রিয় নায়িকাদের একজন সে। তার সঙ্গে এভাবে একটি নাচের গানে পারফর্ম করাটা সত্যি আমার জন্য দারুণ এক অভিজ্ঞতার। এই অভিজ্ঞতা অর্জনের জন্যই আমি এতে কাজ করতে রাজি হয়েছি। আমার মনে হয়েছে এমন একটি কাজের সঙ্গে থাকতে পারলে মন্দ হয় না, তাই গানটিতে কাজের প্রস্তাব এলেই রাজি হই। গানটি নিয়ে কণ্ঠশিল্পী কোনাল বলেন, আসিফ ভাই যে ধরনের গান লেখেন ময়না তার চেয়ে ভিন্ন ধারার। তার লেখা প্রিয়তমা, রাজকুমার, মেঘের নৌকা গেয়েছি আমি, সেগুলো পুরোপুরি রোমান্টিক গান। এবার ময়না গানটি একদিন আমাকে শুনিয়ে বললেন গাইতে, দারুণ পার্টি সং, বিনা বাক্যে রাজি হয়ে গেলাম, দারুণ নাচের গান। বুবলি এতে পারফর্ম করলেন, এটা আরো দারুণ সমন্বয়। গানটির ভিডিও নির্মাতা তানিম রহমান অংশু বলেন, চেষ্টা করেছি মজার ও নাচের একটি ভিডিও বানানোর।